বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই সৌন্দর্য নষ্টের জন্য যেসব খাবারগুলো দায়ী। আমরা সকলেই নিজের চেহারার সুরক্ষায় না জানি কি কি করে থাকি। চেহারাটাই আমাদের বাহ্যিক সৌন্দর্যের প্রকাশ করে। কি করলে ত্বক ভালো থাকবে, কি করলে চেহারার উজ্জ্বলতা বাড়বে, বলিরেখা কম করার জন্য কি কি করতে হবে, এই সকল তথ্য আমাদের অনেকেরই জানা। কিন্তু এত কিছুর পরও যখন চেহারার সৌন্দর্য দিন দিন কমতে থাকে তখন মনটাই খারাপ হয়ে যায়। অথচ আমরা জানিও না যে চেহারার অনেক যত্ন নেওয়ার পরও কেবলমাত্র ভুল খাদ্য অভ্যাসের কারণে সৌন্দর্য নষ্ট হচ্ছে প্রতিনিয়ত। সবারই প্রতিদিনের খাদ্য তালিকায় এমন কিছু রয়েছে যা ক্ষতি করে আমাদের ত্বকের। জেনে নিন আপনার সৌন্দর্য নষ্টের পেছনে ছয়টি খাবারের কথা। এক, লবণ। লবণ আমাদের খাবারের খুব প্রয়োজনীয় একটি উপাদান। লবণ ছাড়া রান্নায় স্বাদ হয় না, কিন্তু এই লবণই আমাদের সৌন্দর্য মারাত্মক ক্ষতি করে প্রতিদিন। অনেকেরই বাড়তি লবণ খাওয়ার অভ্যাস আছে। লবণ বেশি খেলে দেহে ফ্লুইডের পরিমাণ বেড়ে যায়, এতে অল্প বয়সে ত্বক ঝুলে পড়ার সম্ভাবনা দেখা দেয়। তাই পাঁপড়, আচার, স্যান্ডেল খাবার, বিস্কিট এবং বাড়তি লবণ খাওয়া বন্ধ করুন। দুই, অতিরিক্ত চা কফি পান করা। চা বা কফি একটি রিফ্রেশিং ড্রিঙ্ক হিসেবে অনেকেই পান করে থাকেন। পরিমিত চা কফি আমাদের স্বাস্থ্যের জন্য বেশ ভালো, কিন্তু অতিরিক্ত চা কফি পান করলে আমাদের ত্বকের মারাত্মক ক্ষতি হয়। চা কফির ক্যাফিনের জন্য ত্বক খুব দ্রুত বুড়িয়ে যায় এবং ত্বকে বলিরেখা পড়ে। তাই চা বা কফি পানের মাত্রা কমিয়ে দিন। দিনে দুই কাপের বেশি চা বা কফি পান করবেন না। ফাস্টফুড জাতীয় খাবার। ফাস্টফুড আমাদের দেহে ফ্যাট জমা করে, আমাদের ওজন বাড়ায়, তা আমরা সকলেই জানি। কিন্তু ফাস্টফুড আমাদের দেহের চেহারার জন্য অনেক বেশি ক্ষতিকর। ফাস্টফুড আমাদের দেহের পানির পরিমাণ কমিয়ে দেয়, এতে ত্বকে পানির মাত্রা কমে গিয়ে ত্বক শুষ্ক এবং রুক্ষ হয়ে পড়ে, ফলে ত্বক ফাটা এবং ত্বকে নানা সমস্যা দেখা দেয়। কোমল পানীয়। কোমল পানীয় এবং এনার্জি ড্রিঙ্ক ত্বকের মারাত্মক ক্ষতি করে। এই সকল কোমল পানীয়তে অনেক বেশি মাত্রায় চিনি এবং কার্বন ডাই অক্সাইড থাকে, যা আমাদের দেহে পৌঁছে রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে আমাদের ব্রণের সমস্যা সহ নানা সমস্যা দেখা দেয়। লাল মাংস। সুস্বাদু বলে লাল মাংস আমরা অনেকেই বেশ তৃপ্তি সহকারে খেয়ে থাকি, কিন্তু লাল মাংস আমাদের ত্বকের জন্য অনেক ক্ষতিকর। লাল মাংস খাওয়ার ফলে ত্বকে ফ্রি রেডিক্যাল দেখা দেয়, তাই লাল মাংস এড়িয়ে চলার চেষ্টা করুন। টিনজাত এবং ফ্লেভার্ড খাবার। সময় বাঁচাতে আমরা অনেক সময় টিনজাত খাবারের উপর নির্ভরশীল হয়ে পড়ি, কিন্তু এতে করে আমরা আমাদের নিজেদের ক্ষতি করছি নিজেরাই। টিনজাত খাবারে অনেক ধরনের কেমিক্যাল, প্রিজারভেটিভ এবং ফ্লেভার ব্যবহার করা হয়, যা দেহের পাশাপাশি ত্বকের জন্য অনেক ক্ষতিকর। এমনকি চামড়ার ক্যান্সারের জন্য এই টিনজাত এবং ফ্লেভার্ড খাবারগুলো দায়ী।
বন্ধুরা, এইটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।